Purulia র জনসভা থেকে ফের সংবাদ মাধ্যমের একাংশের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফের সেই পুরনো অভিযোগ করে মুখ্যমন্ত্রী দাবি করেছেন, সংবাদ মাধ্যমের একাংশ কুৎসা রটাচ্ছে, অপপ্রচার করছে। তাদের কথায় কান না দেওয়ার জন্য সাধারণ মানুষকে অনুরোধ করেন তিনি। সিঙ্গুরের জমির ইস্যুটি সুপ্রিম কোর্টে বিচারাধীন হওয়া সত্ত্বেও মুখ্যমন্ত্রীর বিতর্কিত ঘোষণায় নানা মহল থেকে প্রশ্ন ওঠার পাশাপাশি গতকাল সিঙ্গুরের নতুন মুখ বলে মমতাই যাকে তুলে ধরেছেন সেই বেচারাম মান্নাও চাঞ্চল্যকর অভিযোগ তুলেছেন। নয়া কৃষি প্রতিমন্ত্রী সিঙ্গুরের সভায় বলেছেন, সিপিএমের সঙ্গে হাত মিলিয়েই কলকাতা হাইকোর্টের বিচারপতিরা সিঙ্গুর আইনকে অবৈধ বলেছেন। এভাবে একজন মন্ত্রী কি করে বিচার বিভাগকে আক্রমণ করতে পারেন, মিডিয়ায় সেই প্রশ্ন উঠছে। সেটাকেই মুখ্যমন্ত্রী কুৎসা বলে অভিযোগ করলেন। এদিন পঞ্চায়েত ভোটের আগে জেলায় উন্নয়নের বার্তা দিতে তৎপর ছিলেন মমতা। Purulia সার্কিট হাউসে প্রশাসনিক বৈঠক করেন মুখ্যমন্ত্রী। সকাল 11:30 নাগাদ বৈঠক শুরু হয়। বৈঠকে উপস্থিত ছিলেন জেলা শাসক ও পুলিশ প্রশাসনের আধিকারিকরা। জেলার বিভিন্ন প্রকল্পের অগ্রগতি নিয়ে খোঁজ নেন মুখ্যমন্ত্রী। এরপর হুটমোড়ায় জনসভায় যোগ দেন তিনি। আজ রাতেই বাঁকুড়া রওনা দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়।
যত সময় যাচ্ছে ততই জটিল হচ্ছে ঋত্বিক ঘটকের নাতনির মৃত্যু ঘিরে রহস্য। সোমবার ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট এসে পৌঁছয় পুলিশের হাতে। রিপোর্টে বলা হয়েছে, অদিতির ফুসফুসে প্রচুর জল আর কাদা পাওয়া গিয়েছে। পুলিশের প্রাথমিক অনুমান, জলে ডুবেই মৃত্যু হয়েছে অদিতির। প্রশ্ন ওঠে, তবে কি অজ্ঞান করে জলে ফেলে দেওয়া হয়েছিল অদিতিকে? ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে অবশ্য বলা হয়েছে অদিতির শরীরে মাদক মেলেনি। কিন্তু দুর্ঘটনাটি ঘটেছে শুক্রবার। বিশেষজ্ঞরা বলছেন, ঘটনার দুদিন পরে শরীরে মাদক মেলা মুশকিল, তাই চলছে আরও পরীক্ষা নিরীক্ষা। পাশাপাশি গোটা ঘটনাকে ঘিরে একাধিক প্রশ্ন উঠেছে।
মুখ্যমন্ত্রীর বাড়িতে প্রায় আধ ঘণ্টা অপেক্ষা করেছেন তৃণমূল বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়। দেখা করেননি মুখ্যমন্ত্রী। এতে তিনি যে ক্ষুব্ধতা ঘনিষ্ঠ মহলে গোপন করেননি। এবার প্রকাশ্যেই শোভনদেব অনুগামীরা মাঠে নামলেন। বিশ্ববিদ্যালয় চত্বরে মৌন মিছিল করলেন দোলা সেনের অনুগামীদের শাস্তির দাবিতে। স্বাভাবিকভাবেই মুখ্যমন্ত্রী নীরবতা দেখালেও শোভনদেব নিগ্রহ ইস্যুতে ঘোর অস্বস্তিতে পড়ল তৃণমূল।
1956 প্রথম উইকেটে বিনু মাকড়ের সঙ্গে জুড়ি বেঁধে পঙ্কজ রায় করলেন 413, বিশ্ব রেকর্ড, বাঙালির গর্ব। তার দৌলতে বাংলাকে চিনল বিশ্ব ক্রিকেট। তিনি পঙ্কজ রায়। বাংলার এই তারকাকে বাঙালির আরও কাছে আনার উদ্যোগ, তাকে নিয়ে লেখা বই আত্মপ্রকাশ করল সোমবার। সাংবাদিক গৌতম ভট্টাচার্যের লেখা এবং পঙ্কজপুত্র প্রণব রায় সম্পাদিত পঙ্কজের উদ্বোধন হল এদিন। অনুষ্ঠানে কে নেই? সচিন, সৌরভ, মহেন্দ্র সিংহ ধোনি, যেন চাঁদের হাট। অনুষ্ঠানে সব তারকাই হয়ে উঠলেন আবেগপ্রবণ। বললেন, পঙ্কজ রায়ই আগামী প্রজন্মকে জুগিয়েছিলেন সাহস। ওপেনার হিসাবে পেসারদের বিরুদ্ধে তাঁর দাপটের কাহিনী।